আসসালামু আলাইকুম। পূর্বের ভিডিওতে আমরা বলেছিলাম যে আমরা আপনাদেরকে দেখাবো কিভাবে পিপি ফিল্টারগুলো কাজ করে এবং পিপি ফিল্টারের ভালো খারাপ কেমনে বুঝবেন। আমরা আপনাদের সামনে পিওর ফ্লোর পিপি ফিল্টারগুলো নিয়ে আসছি। আপনারা যে কাউকে যদি জিজ্ঞাসা করে যে আসলে pp filter ভালো খারাপ সেটা কেমনে বুঝবো, তাহলে যে কারো কাছ থেকে এই বিষয়ে জানতে পারবেন। আমরা একশো তিরিশ গ্রামের একটা pp filter আপনাদের সামনে তুলে ধরছি। একশো তিরিশ গ্রামের এই পিপি ফিল্টারটা, তো আমাদের কাছে একশো তিরিশ গ্রাম, নব্বই গ্রাম বা একশো পঞ্চাশ গ্রাম বিভিন্ন মানের pp filter থাকে। pp filter ওয়ান মাইক্রন এবং ফাইভ মাইক্রনের হয়ে থাকে। তো ওয়ান মাইক্রন এবং ফাইভ মাইক্রন সহজে বোঝার উপায় হলো, ওয়ান মাইক্রন পিপি ফিল্টারগুলো শক্ত হয়, হার্ড হয় অনেক, আর ফাইভ মাইক্রনগুলো একটু নরম হয়। তো আরেকটা বিষয় যে ভালো পিপি ফিল্টারগুলো কেমন, আপনার যদি একদম উন্নত দেশের পিপি ফিল্টারগুলো দেখেন, আমেরিকান, সেটা দেখবেন যে এটাতে খা ই থাকে, একদম অমসৃণ থাকে, অর্থাৎ এটি একটু অগোছালো অবস্থায় থাকে ফাইবারগুলো, যার ফলে কি হয়, এই অগোছালো অংশ দিয়ে পানির প্রেসারে এটি ভিতর পর্যন্ত একদম এই যে এই যে ছিদ্রটা যে থাকে, এই ছিদ্রর এ সাইড পর্যন্ত ময়লাগুলো আটকে যায়। কারণ এর ভিতরে আমাদের এই পিপিগুলোর ভিতরে দেখেন, এই যে এখানে শক্ত, এই ভিতরটা শক্ত, মানে ভিতরটা একদম হার্ড করা, যাতে এর ভিতর দিয়ে কোনো প্রকার আয়রন, কাদা কিংবা মিনারেল পার্টিকেলস যেগুলো আছে ওয়ান মাইক্রনের চেয়ে বড়, সেগুলো এর ভিতরে যেতে পারবে না। যদি পিপি ভেদ করে কোনো প্রকার ময়লা আপনার ফিল্টারের ভিতরে যায়, সেক্ষেত্রে নেট কার্বন, বক্স কার্বন এবং মেমব্রেন জ্যাম হয়ে যেতে পারে। অনেক ফিল্টার আছে যেগুলো একদম প্লেন। সব পিপি ফিল্টারই ভার্জিন ম্যাটেরিয়ালসের হয়, কারণ ভার্জিন ছাড়া আসলে ভালো কাজ হয় না এবং ভার্জিন ছাড়া ফুড গ্রেডও থাকে না। তো একদম প্লেন দেখবেন, প্লেন এবং উপরের অংশে দেখবেন কিছুটা শক্ত, ভিতরের অংশ নরম। এতে কি হয়, উপরের অংশে ময়লাগুলো আটকে যায়, ময়লাগুলো আটকে গিয়ে সহজেই পিপিটা ব্লক হয়ে যায়। আপনি দেখবেন যে ভিতরের অংশগুলো সাদা থাকে, অনেক পিপি আছে যেগুলো ভিতরের অংশ সাদা থাকবে এবং উপরে ময়লাগুলো দিয়ে আটকে যাবে। এতে কি হলো, আপনি একটা পিপি দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন না। দীর্ঘদিন ব্যবহার করতে না পারলে আপনার কস্টিং বেড়ে যাবে, মেইনটেনেন্স কস্ট বেড়ে যাবে। তাই আমরা সবসময় চেষ্টা করি গ্রাহককে একটি ভালো কোয়ালিটির pp filter দিতে। আমরা সাধারণত একশো তিরিশ গ্রামের এই পিপি ফিল্টারগুলো বিক্রি করি ছয় পিস সাতশো টাকায় ফ্রি হোম ডেলিভারি। আর নব্বই গ্রামের যে পিপি ফিল্টারগুলো থাকে আমাদের, সেগুলো বারো পিস সাতশো পঞ্চাশ টাকা ফ্রি হোম ডেলিভারি।
আপনারা আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে মেসেজ করবেন, অথবা স্ক্রিনে দেওয়া আমাদের যে নাম্বারটা দেখতে পারতেছেন সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, সেই হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আপনি আমাদের সাথে কথা বলে এই পিপি ফিল্টারগুলোর অর্ডার করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে ফ্রি হোম ডেলিভারি করে থাকি। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে হোম ডেলিভারির মাধ্যমে আমাদের এই পণ্যগুলো পেয়ে যাবেন। আশা করতেছি আমাদের এই পণ্যগুলো ব্যবহার করবেন এবং ভালো লাগলে আমাদের এই ভিডিওটি একটু শেয়ার করে দেবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।